আমি তো বাইরে সাউথ ইন্ডিয়া কাজ করি আইছি।
সাউথ ইন্ডিয়াতে কাজ করছইন?
সাউথ ইন্ডিয়া শিখে।
ওই ইয়েতে?
হয়।
আচ্ছা, আচ্ছা, তে আমরা যেটা শিলচরের মধ্যে এমন কোনো জিনিস পাওয়া যায় না, এখানেও আইলে কিতা এমন কোনো জিনিস পাওয়া যাইব?
হয়, এখানে পাওয়া যাবে।
কি জিনিস পাওয়া যাইব?
আছে আমার।
জানমু এখানে কি কি সুস্বাদু খাওয়া পাওয়া যায় এবং এখানে আপনারা মেনু দেখতে পাররা। প্রিয় দর্শক, নমস্কার। My YouTube channel Debu Nath Vlogs and Facebook page Narsinghpur Today. দর্শক, আজকে আমি আইছি বর্তমানে NIT গেইটের ঠিক সামনে আর কি। আমি যাইমু বাইরে, আপনারারে ডিটেলস অ্যাড্রেস দেখাইমু। তো শুনুন, খুবই একটা ভালো একটা রেস্টুরেন্ট। আপনারা যারা যারা রেস্টুরেন্টে আইয়া খাবার ইচ্ছুক আর কি, আপনারার লাগি খুব ভালো হইব। খুবই একটা সুস্বাদু খাবার পাওয়া যায়, যেটা আমি লোকের মুখে শুনছি আর কি। আমার পরেও আমি ভিডিও করছি না, আমি জিগাইছি, খুব ভালো, তারা প্রশংসা করছে। তো আপনারা আইজি ভাই নরসিংপুর টুডের ফ্যামিলিতে 60,000 ভাই বন্ধু আছইন, আপনারা সবার কাছে এটা মেসেজ দিতে চাই, যারা NIT-তে আছইন এবং NIT ছাড়াও যারা বাইরের দিকে আছইন, আপনারা সবাই আইযিবা এই NIT গেইটের সামনে এই রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টের নাম হইলো টি ফ্যাশন, ঠিক আছে? তো এই রেস্টুরেন্টের ওনার কিন্তু আমাদের নরসিংহপুর সালেঙ্গাপাড়ের অঙ্কন শর্মা, ঠিক না নি? অঙ্কন শর্মা দাদাভাই, ওনার কিন্তু এই রেস্টুরেন্টটা। তো আই যাইন, আমি দেখাই কি কি খাবার পাওয়া যায় এবং এই রেস্টুরেন্টের ভিতরটা দেখাইমু। আমার সঙ্গে চলুন, বেশি বেশি করে শেয়ার করবো। আপনারা একটা শেয়ারের বিনিময়ে যদি এই ভিডিওটা বিভিন্ন জায়গায় যায় এবং সবাই দেখতে পারেন এবং এই জায়গাতে তারা খাইতে পারেন এবং খাবার বিনিময়ে কিন্তু এই যে রেস্টুরেন্ট ওনার, ওনারও কিন্তু একটা বেনিফিট থাকবো, যেটা একটা আশা নিয়ে যে এটা খুলছইন। তো আমরা সবাই চাই যে মানুষ মানুষের জন্য, আমরা একটা জিনিস করলে যাতে একজনের উপকারে হয়, তো এটাও একটা উপকার, একটা শেয়ার করলে ওই অনেক মানুষে জানতে পারবো। চলোই, তো প্রথমত আমি গিয়া বাইরে থাকি দেখাইমু অ্যাড্রেসটা, তারপরে ভিতরে দেখাইমু। আমি যাই, আমার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আপনারা মেডিকেল থেকে আসার সময় এখানে আসার পথে এই যে আইয়া পাইবা আমরা NIT gate, ঠিক আছে? গেইটের ঠিক ডান সাইডে দিয়ে দেখবো আপনারা, এই যে দেখুন, টি ফিউশন, হ্যাঁ, ওই যে দেখুন টি ফিউশন, আমি জুম করে দেখাই আপনারা, এই দেখুন, এই দেখুন কন্ট্যাক্ট নাম্বারও আছে, ঠিক আছে? এই দেখুন, এই দেখুন, ঠিক আছে। তো আজকে কিন্তু এখানে এক্সাম চলের, তো যার কারণে অনেক গ্যাদারিং আর কি। তো যাই আমি উপরে, আপনারা আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন। তো এই যে উঠরাম আমি, এই যে। তো এখানে দাঁড়াইতে আছইন যে দাদাভাই রেস্টুরেন্ট খুলছইন, অঙ্কন শর্মা, তো তান বাবা আর কি, আমাদের নরসিংপুর সালেঙ্গাপাড়ের। তো এই যে দেখুন আপনারা রেস্টুরেন্টের ভিতরটা আমি দেখাই, welcome. তো এখনও নতুন জাস্ট 12-14 দিন হইছে খোলার এবং কেবিনেরও সুবন্দোবস্ত নাই, তবে কালকে থেকে এটা মোটামুটি অই যাইবো গিয়া, ঠিক আছে? তো আপনারা কেবিনও পাইবা।
আর কেউ যদি এখানে রেস্টুরেন্টে আইয়া যাইন, আপনারা কমেন্টের মাধ্যমে, আর কেউ যদি এখানে রেস্টুরেন্টে আইয়া যাইন, আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা যে দাদা আমরা গিয়া আইছি, ঠিক আছে? আর যারা আইছইন না এখনও, আপনারার নরসিংপুর টুডের পরিবার থেকে আমন্ত্রণ রইল আসার লাগিয়া। ঠিক আছে, এখন আমি জানবো এখানে কি কি সুস্বাদু খাওয়া পাওয়া যায় এবং এখানে আপনারা মেনু দেখতে পাররা।
খুব বেশি ভিড় লাগছে।
বাহ, এই ছিল রান্নাঘর। তো নমস্কার, তো আপনি এখানো রান্না করইন না নি? হয়। আচ্ছা, আচ্ছা, কি কি এখানোর মাঝে বেস্ট কি কি পাওয়া যায় একটু আমার ভিউয়ার্সরা কইন চাইন।
ইয়ে পাইবা, সাউথ ইন্ডিয়ান দোসা, ইডলি।
কি?
দোসা পাইবা, ইডলি পাইবা সাউথ ইন্ডিয়ানের মধ্যে।
আচ্ছা।
চাইনিজ ডিশ পাওয়া যাইব, ইন্ডিয়ান ডিশ পাওয়া যাইব।
চাইনিজ ডিশ এবং ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
বাপ রে বাপ, তো এটা কিন্তু আমরা লোকাল, আপনি এটা কিন্তু কোনো জায়গাতে শিখছইন নি বা?
আমি তো বাইরে সাউথ ইন্ডিয়ার কাজ করি আইছি।
সাউথ ইন্ডিয়াতে কাজ করছইন?
সাউথ ইন্ডিয়া শিখে।
ওই ইয়েতে?
হয়।
আচ্ছা, আচ্ছা, তে আমরা যেটা শিলচরের মধ্যে এমন কোনো জিনিস পাওয়া যায় না, এখানেও আইলে কিতা এমন কোনো জিনিস পাওয়া যাইব?
হ্যাঁ, এখানে পাওয়া যাবে।
কি জিনিস পাওয়া যাইব?
আছে, আপনার মেনু দেখতে পারেন।
আচ্ছা।
মেনুর মধ্যে আছে, দেখাই।
ঠিক আছে, ঠিক আছে। তো ধন্যবাদ, আপনারা শুনতে পারছেন যে দাদাভাই কিন্তু সাউথে গিয়ে কিন্তু রান্নাবাড়া করছেন এবং খুবই সুস্বাদু ওনার রান্দা অনেকজনে কইছেন। তো আপনারা আইতে পারেন, আইয়া দেখবার। আপনারা জানেন নরসিংপুর টুডে কোনোদিন ফেক কিছু দেয় না, কোনো একটা অলংকার লাগে কোনো কিছু কথা কয় না, কাজের সঙ্গে কথার মিল থাকে। আপনারা অনেকে কমেন্টে করইন, আপনারা আই যাইবা, আইয়া এখানে খাবার পরে আমারে কমেন্টে জানাইবা যে আমার কথার সঙ্গে কাজের মিল আছে নি না আমি কোনো ধরনের লোভ দেখাইয়া কোনো একটা ভিডিও ছাড়লাম, ঠিক আছে? তো প্রিয় দর্শক, আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে যে কোনো জায়গায় যাইতে হইলে কয় না নি মানুষে যে রথ দেখাও যাইব, কলা বেচাও যাইব। তো তদ্রূপ এটা এখানে আইলে আমরা যারা এটাতে আইমু, আমরা খাইতেও পারমু এবং যারা ছবি উঠার লাগি খুব শৌখিনদার, আপনার ছবির লাগি কিন্তু একদম পারফেক্ট হইব। আপনারা দেখুন, আমি ছবি নিজে উঠেছি, এই দেখুন কেমন লাগে আপনারা কইবা। আরও ছবি আছে দেখুন, ওই রেস্টুরেন্ট যে দাদাভাই ওনার, ওনার মিসেসের সঙ্গে উঠেছে, এই দেখুন। এই দেখুন আরেকটা আমার ছবি, মানে বিভিন্ন ধরনের ছবি উঠতে পারবা আপনারা। কেমন লাগলো ভিডিওটা আমার কমেন্টে জানাইবা। নমস্কার। তো এই দোতলার উপরে রেস্টুরেন্টে উঠার পরে নিচের যেটা যে প্রাকৃতিক যেটা যে ভিউ, এত সুন্দর, ন্যাচারাল। এই দেখুন, এই দেখুন।
প্রিয় দর্শক, তো এই রেস্টুরেন্টের ওনার যে দাদাভাই, এই যে দেখুন, আমাদের নরসিংহপুর সালাঙ্গাপাড়ার আপনারা অনেকের সুপরিচিত কিন্তু। এই যে।